SECRET BEAUTY চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদেরকে জানাই নতুন করে আরেকবার স্বাগতম। বন্ধুরা, তোমাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি এতদিন একটা গ্যাপ হয়ে যাওয়ার জন্য। আসলে আমার ফোন খারাপ হয়ে যাওয়ার জন্য এতদিন কোনো রকম ভিডিও শেয়ার করতে পারছিলাম না। আশা করি এরকম আর হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে তারাপীঠের ইস্কন মন্দির নিয়ে। বন্ধুরা, তোমরা কলকাতা এবং মায়াপুরের ইস্কন মন্দির তো দেখেইছো। তো তারাপীঠে মায়ের পুজো দেওয়ার পর যদি তোমাদের হাতে কিছুটা সময়ও থেকে থাকে, আশেপাশে দর্শনীয় স্থানগুলো ঘোরার মধ্যে ইস্কন মন্দিরটাও কিন্তু তোমরা ঘুরতে ভুলো না, একদম মাস্ট ভিজিট। কারণ এই মন্দিরটা কিন্তু দারুণ একটা পরিবেশের মধ্যে। আর এই মন্দিরের মধ্যেই রয়েছে একটা খুব সুন্দর মিউজিয়াম, যেখানে গেলে কিন্তু তোমরা অনেক কিছু পুরনো নিদর্শন দেখতে পাবে। কিন্তু তোমরা জানোই সকলে যে এর ভেতরে কিন্তু কোনো রকম ভিডিও অ্যালাউ নেই, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কিন্তু আশেপাশের যে মনোরম পরিবেশ সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এটা ছাড়াও এই মন্দিরের দেয়ালে কিন্তু রয়েছে অসম্ভব সুন্দর কারুকার্য করা। তাছাড়াও রয়েছে পাশে বিভিন্ন ধরনের স্টল, যেখানে কিন্তু পুজোর প্রসাদ বিক্রি হচ্ছে। এছাড়াও মন্দিরের ভেতরে খুব সুন্দর একটি বাগান, গোশালা এবং আরও অনেক কিছু আছে। তাই বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটা একদম দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে কিন্তু একদম ভুলো না। তাহলে ভিডিও রেস্ট পার্টটা কিন্তু তোমরা এনজয় করো।